থোড়া পানি আছে গা, পানি যাইতাছে। এলাকার মানুষ কিছু হইতেন পাইতেছে না, নাই পাইতেছে কবকেরা। উমরা নদীর কাছার ভাঙ্গা গেছে গা, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাগে ভাঙ্গা সেটা পানি আইতেছে, সকালে যে খেতে হুক না চাল।
হ্যাঁ,
এখন আমি নিজে এই যে পর্যন্ত ভিজে এলাম, থোড়া পানি হয়ে গেছে গা, বুঝছেন কেমনে? তো এলাকার মানুষ একখানে থাকবো, সিরা সিরা গেলে পারে কেরা করে যাবো তার গ্যারান্টি দিতে
ওই কুলসুমের মাও জামাই নিয়ে নাতি পুতি নিয়ে বাইরে হো তাড়াতাড়ি।
ভাই শ্বশুর বাড়ি গেতেছি, বুঝছো কি? যেমন তো বন্যা আছে এবং তার শ্বশুর বাড়িতে আমরা চারটে খড়ি না গেতেছি, যে ভাত টাত রান্দা তাও খাওয়াবো।
গম্বত আছে, এখানে সকালে পানি আসলে এখন থোড়া পানি আছে গা, পানি যাইতাছে। এলাকার মানুষ কিছু হইতেন পাইতেছে না, নাই পাইতেছে কবকেরা। বেগ খেত খোলা তলা গেছে গা। হাই রে হাই, ফসলে ফসলের কপালে এবার দুঃখ আছে, আঙ্গু কপালে দুঃখ আছে। কি গো আল্লাহ জানে। হাই রে হাই, ভাঙ্গা চুরা যেভাবে বানাইতাছে এলাকার মানুষ এবার নাকটা হাইয়া গম্বত আছে। এই এলাকার মানুষ তোমরা সৈতন ভাও গো, দেখো ব্যাগ খেত খোলা ব্যাগ তলায় গেছে গা, যে গারু না যে সুন্দর জ্বালা দানো জাল ব্যাগ খেত তলায় গেছে গা রে। ওই সুরমান, ওই রাশেদ, ওই আকাশেন,
ওই দাঁড়াই মারে কেন রে?
এই যে আমি তুই কাকা।
হায় হায়, আমার এখানে পানি এলো কিবা করে?
না তেলটা গোবর পানি না কিবা করে পানি না কিবা করে পানি নিম্নে বাইসে আছে।
কি হইছে কি হইছে? ইয়া আল্লাহ, এত পানি ডাক বোঝাই।
দেখো না কি অবস্থা হয়েছে, দেখছো কি? এখান থেকে সকালে বানিয়েছিল না হয়তো তেলটা গম পাতাছে ধান বাগর দিকে ভাঙ্গে চুরা এ দেখো যে দাগের ধান সব তলায় গেছে গা, খালি কোন রকম আধা ইঞ্চি করে মাথা যাচ্ছে।
হায় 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 রে হায়, আমার সর্বনাশ।
এই বেলায় এই বেলায় মনে করতো সম্পূর্ণ তলে একবার মনে করো দাগ একবার সাগরের নাগাল ধোয়া ফদে নাগাল।
হায় রে হায় রে, আমার দশ ভাই সম্পত্তি চলে গেছে গা। আমি একটা বছর কি কামু?
আপনার দশ পাই সম্পত্তি তলায় গেছে গা, আপনি চিন্তা করতেছেন আপনি কি খাবেন তাই না? আপনি এখন তলায় দেন নাকি হেঁটে দেখেন চিন্তা ভাবনা করে।
আমি তলায় যাবো।
গেছিলাম ওই ভাড়া বুঝছাও, নদীর কাছার ভাঙছে, ভাঙ্গা যেভাবে পানি আইতাছে, সকালে যে গাতে হুক না দেখছি সে গাতে থোড়া পানি। এই যে কাপড় চোপড় ভিজে আইলাম, মনে করছি আজকের দিনের মধ্যে আমাকে এলাকা ডুবা যাওয়ার গা
তার মানে নদী বাই তুই কাঁচা ভেঙে গেছে গা। হায় রে হায়, আমার ঘরের ভিতরে খালি ট্যাগ গাইরে তুইছি।
কাছার বাইকে গেছে গা। হ্যাঁ শিগগির তুলেন গা, তুইলা শিগগির ওনা টাঙ্গে থিয়ে দেন গা, দরকার টাং টেয়া শুদ্ধ দরকার বাসায় দিবেন, তাও টেয়াটা পয়সা থাকবো, টেয়াটা মরবো না।
তুলবো। আমি বলি চলবো না তো, এই যে আমার বুদ্ধি আছে, আমার টিয়া পয়সা যা আছে সব গোছাই নিয়ে বউ পোলা হান নিয়ে আমার হর্ষি বাড়ি যাম গা।
হ্যাঁ হ্যাঁ
আমার হর্ষি বাড়ি হলে পাহাড়ের উপরে।
যাবেন গা পারু যান গা, তাহলে ভালো কথা, একবার বাসতে বাসতে যাবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ, সখীপুর, সখীপুর পাহাড়ে পানি কি আয়া পড়ছে পুরা? ই আল্লাহ,
আরে KALACHEN কাকা আয়া পড়ছে, আমি কি আসতাম না করতেছি, আপনি তো যান গা।
ব্যাগের খবর দাও। ওই তোরা কেরা করে আসা, তাড়াতাড়ি কাপড় সাপড় খেতা বালিশ গোছা।
আচ্ছা চা জ্বালা নাই? ও জ্বালা না যাই না? Oh no! চা খাবে বুলবুল।
হ্যাঁ কাকা,
তাহলে কি অবস্থা? বিড়ি টিড়ি দিয়ে দিবা।
এই যে তোমরা হারান দে গপ্প তো তোর বিড়ি খাইতেছ, চা খাইতেছ, তোমরা তো খেত খোলা তলা গেতেছে, এটা কি খেত খোলা কি দাগে কি গেছিলে তোমরা?
তোলা গে
বাবা কয় কি হইছে?
কি?
তোমরা কি হইছে জানো কি?
আর আল্লাহ বৃষ্টি দিছে, পানি আইছে, তলাইছে, আল্লাহ পানি নিয়ে যাবো গা।
তা তো নিবই রে ভাই, ওরা তো কইতাছি না, ওমরা নদীর কাছার ভাঙ্গা গেছে গা, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দাগে ভাঙ্গা ছিড়া পানি আইতেছে, সকালে যে খেতে হুক না চাল, এখন আমি নিজে এই যে পর্যন্ত ভিজে এলাম, থোড়া পানি নিয়ে গেছে গা, বুঝছেন কেমনে?
হ্যাঁ
কত ধানের মাথা দেওয়া গেছে, কতটা একবারে নিরামিষ, একবার মানে সাগরের নাল দেওয়া গেছে। এই দিনের মধ্যে আরো বিকাল বেলা দেখবো যে খালি সাগরের নাগাল ঢেউ আর ঢেউ উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চা ভাই, হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চা আলাদা গরু ভাই, ওই গরু আমি ভাই বুদ্ধি দাদা আমার দাদারি
একটা গুড়া ডুরা বানিয়ে নাইলে গলা ব্যক্তির গলা একবার দড়ি দিয়ে তুমি তোমার মান্দা মধ্যে দড়ি বান্ধে একবার হাতের বাইরে দরকার বা পারাও শিখি।
ভাই। বাইশটা গরু আমার ওই বুড়া বলতে যাবো না, আমি নৌকা ভাড়া করে ভাই তাড়াতাড়ি।
আচ্ছা যাও, ঠিক আছে না তুমি এনে বিড়ি খাইতেছ, তুমি বাড়তে যাও গা, তোমার খেত তলাইছে দুইটা, হালারা হালারা অনেক বয়ে বয়ে বিড়ি খাইতেছে, এটা কান্না গাল।
না জায়গা। হ্যাঁ
ওই ভাই একটা টোস্ট দেনছে, এই দোকানদার ভাই একটা টোস্ট দেনছে না, কি মেরার নাগাল কথা কই, কি আছে বিস্কুট আছে? দে দেন না দেন না, বিস্কুটই খাই নি একবার। হ্যাঁ হ্যাঁ টোস্ট নাই, ওড়া নাই, হেন নাই, তেনে কিসের দোকানদারি করে হদাই রাখো, টুপ টুপ খাইয়া খালি জামগা। এরপরে তুমি বন্যার মধ্যে মনে করেন ধান করতে এখন টাকা দিলাম না।
টাকা দেন না, টাকা দেন।
হ্যাঁ পাগল, এই যে বাঙ্গা ছুঁড়ে দেখলাম যে দাগে তলাইয়া ধান টান তলায় বিধি খুঁজতেছে, মানুষ বাসে কিনা হেঁটে চিন্তা করেন। আর দোকানে থেকে এখানে টেহা যাইতেছে, এনে তলায় গেলে নষ্ট হয়ে যাবে, খাইয়া ফুরাই না কেমন এলাকার মানুষ বুঝে না।
তাড়াতাড়ি বাইরো, কভার দে, কভার দে।
আল্লাহ গো, এত সুন্দর বাড়ি করছে বলে যাওয়া লাগবে, কত কষ্টের বাড়ি, কত মাটি তুলছি, আমার কোমরটা ব্যথা হয়ে গেছে গা মাটি তুলতে তুলতে। এই বাড়ি করছে আমি কেমন করে যাবো?
তুই তো তুই তো মারি চিন্তা করতাছা, আমি চিন্তা ভাবনা করলাম হাই রে হাই, সোনা দানা টিহা পয়সা সব বাড়ি তলে হেনে তো তুললাম।
ব্যাগটা তো তুলছো?
হয় যে তোমার তো গয়না তুলছি, সব তুলছি।
ওগো বাড়ি ঘরকে আসলে তোলা যাবো নাকি কেউ তোমার মিছা কথা কইছে?
হাই রে হাই, খাচ্ছ নি তুমি আমার মোহের কথা বিশ্বাস করো না, খালি যে ঘরের পিছে চাইয়া দেখো পানি খালি সুসুর করে আইতাছে।
কি কইলা? সুরসুরি করে পানি আইতাছে?
হ্যাঁ
সুরসুরি করে যদি পানি আহে আজকে রাইতে অঙ্গ বাড়ি ঘর ডুবে যাবো গা।
আবার পানি না ডাহে গুম গুম করে, কয় তুই সর বাড়ি ঘর তলে হেলাম, সর তলে হেলাম, ইন্না বলে কইতাছে।
এই শোনো, খেরে পালা নিচে তো দুই লাখ টাকা গাইরা তুইছিল, সেটা কি মনে আছে?
হাই তুমি তো ভালো কথা মনে করে দিছা, তাড়াতাড়ি নাও, ওই দুই লাখ তো আগে তলাবো, আই খাচ্ছ নি।
আগে তোলাই বাবা না, আমি আগে তুলবো।
দাগের যে অবস্থা, ধান ধান তোলা যায়। ওই ওই TULIY TULIY রে, শালি বেড়াই শালি হচ্ছে পাড়ায় মাঝে এবারে মাথায় বাড়ি মনে কর দে নদীর কাছার ভাঙ্গে একবার দাগ দুগ তলায় ধান ধান তলায় একবার সাদা ফক ফকা দেওয়া যায়।
আর কি হইছে? চিল্লাচিল্লি করতাছো কাকি? আরে কি হইছে হেইডা কও, ফক ফকা দেখায় মানে কি? বৃষ্টি মিষ্টি হইছে এর লিগে পানি উঠছে, তা কি হইছে? এর লিগে কান্দা লাগবো কে?
আরে শালি তুই তো বুঝতাছ না কি হয়েছে, মনে কর যে সারা রাতে বৃষ্টি হয়েছে, আবার ওরা নদীর কাছার ভাঙ্গে দাগ তলায় গেতাছে গা, আজকের দিনের মধ্যে এনে পানি মানজা বানিব।
কি কইতাছো তুমি এগুলা?
ঠিকই কইতাছি, মনে কর যেভাবে পানি আইতাছে, যে খেতে সকালে হুক না দেওয়া গেছি আমি গালাটা গেছিলাম, আইতি গলা দিয়ে ভাঙ্গে চুরে সমানে বানিয়েছে, মান্দা বানিয়ে গেছে এখানে হুঙ্গার মধ্যে।
সেখানে কাম করো, শিগগির একটা বাঁশ কাটে লইয়া ওই যে ঘরে টং পাতি।
কি কাম করবো? ও বাসটা কি না আমার পাশাতে দিয়ে তো টং পাতন লাগবো না, টং পেতা লাভ নাই, ঘরের মধ্যে হান্দাবো বানিয়ে যেভাবে বানিয়ে
তাইলে তো ডুববে মরা লাগবো টং না পাতলে।
একবারে সোনা দানা ব্যাগ ব্যাগ কিছু টাকা পয়সা গোছাইয়ে একবার আঙ্গু বাইরের বাড়িতে যেতে থাকবো, বুঝো না বাইরের বাড়ি উঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো, দুলাভাই গো বাড়ি তো দুই তলা বিল্ডিং, আমরা দোতলায় উঠে থাকবো, কি কও?
তাই তো,
তাড়াতাড়ি লও কাপড় চোপড় গুছাই বাইরে আই.
হ্যাঁ হ্যাঁ তো দুই তলা বিল্ডিং দরকার হলে আমরা তিন তলার ছাদে থাকবো, কোনো সমস্যা নাই। না যাই পানি আঙ্গু সুবাই হবো না।
আর শিগগির আও, তাড়াতাড়ি আও, কাপড় চোপড় গুছাই।
টাকা পয়সা ব্যাগ কিছু গোছাই রেডি করো।
বানর, তোর লগে আমার সাত বছর ধরে বিয়া হইছে, আমার বাপের বাড়িতে আমার একটা রাত থাকতে দিলি না। এখন যাস কে আমার বাপের বাড়ি গু খাবার যাস কে?
এই থাকবো কিছু নেই, চাইরু মুরা পানি দিয়ে তলায় গেছে গা, নদীর বলে ডালা উঠাইতেছে গা, একবার ঘর ধর তলায় যাবে গা, সেই জন্য তো তাড়াতাড়ি করে বাচ্চা নু।
হ্যাঁ, ওই যে লাভের পূজা না সবাই বইতে জানে, বিনা লাভের পূজা কেউ বইবো না। তুমি যে আমার বাপের বাড়িতে নিজেরা বাঁচাইতে থাকতে যাইতেছো তা তো আমি বুঝি।
বাঁচামু না, যে পানি আইতাইছে এনে থাকলি মইরা যামু গা, কোনানে যাহামু না, সরোবরে পানি হয়ে যাবো গা।
মরই বানই তোর লগে আমিও মরি, ময়রা দেশটারে স্বাধীন করে দেয়া যায়, তাও তোর লগে আমার বাপের বাড়িতে যাই আমার বাপের জীবনটা শেষ করবো না।
ও মাইগা মানুষ খালি এক কথাই কয় মইরা গেলি মইরা গেলি আরো জম পাওয়া দিল, পুরুষ মানুষ আমি না, আমি বিয়াই করাম না। খাচ্ছ নি তাতে নু তোর বাহিরে যামু, পানি উঠবো মুর্দ তলায় যাই গিয়া, তোর বাহিরে তোর পানি উঠবো না, বুঝছ না?
বানর, সাত বছর পরে বাপের বাড়িতে যাইতাছি, এইবার যদি খালি সুদূর বুদুর করো না তোমার গার মু।
এখন যদি হসুরে কয় জুতাটা ধুই আই না ভাত খাও মেয়ার জামাই, তাও আমি খামু, মনে হয় আঙ্গ গ্রাম তলায় গেছে গা, বুঝছ না?
এই তো আমার জামাই, লক্ষ্মী জামাই, আহো যাই।
আয়।
আরে গেত আছি তো, আহান মনে করবে আছে তার কত তাড়াতাড়ি দেবো। পাশে পাশে কি পানি কি আইতাছে নাকি, যেভাবে পানি খেবাতেছে মনে করবে আসলে পানির নাকি মানুষে পাবোই না, যেভাবে পানি আর শুরু করছে সেই তো তাড়াতাড়ি গ্রাম ছাড়তে হবে।
হায় রে হায়, সর্বনাশা নদী,
কুল পাবা না।
সর্বনাশে নদী সব কিছু নিয়ে গেল রে।
সর্বনাশা পাগল বানায় লাইছে।
হায় হায় KALACHEN কাকে এখন তুমি তোমরা জানাই কে আমরা যে দুজনে মেলা করছি।
এখনো যাই নাই, যাবো। আমাকে আবার মাঝখানে লিক ঠিক আছে, ঘরের ভিতরে সোনা দানা গাড়ি থুইছিলাম, খেরে মালার নিচে সোনা গাড়ি থুইছিলাম, টিয়া গাড়ি থুইছিলাম।
কিসের লিক আছে মাঝখানে?
তা হেডি বাইর করতে পারেন নাই।
হ্যাঁ তুলছি
আরে ব্যাকি নিয়ে যাবার খুশি খুশি
আরে খেলে বেলা নিছে যে দুই দুই লাখ টাকা দিছিল বড় নিয়েছি।
তুলছি তুলছি তুলছি, হ্যাঁ চ তুলছি।
এই যে তুষার
আরে কথা না বাড়াই তাড়াতাড়ি লও, পানি আইতাছে।
এই যে পানি আয়া পড়ছে।
এই যে পানি, আল্লাহ পানি আইয়া পড়ছে।
শিগগির করান।
এই টেহার গয়না গোনা বাসাই তো পরে।
আমরা আগে আমগো বাসাই।
আরে গোয়া না বাঁচানোর চিন্তা ভাবনা
একবারে ঘরে
নো নো,
এই শোনা ভাই, পানি আমার মাথার উপরে দিয়ে গেল গেল,
হ্যাঁ পানি
এই যে
মনে করো যে পিছে পিছে আইছে।
পানি নিয়ে তো কইতাছি কেরা আমরা তো যাবা নিয়ে মেলা দিছি, খাড়ায় থাকবো না মনে করো গ্রামের লোকজন দেরি তো রয় বেকি নই একাত্র যামুগা।
এই যে তোমরা কি যাবা না থাকবা? তোমরা তেলে এখনো খাড়াই রইছাও কে?
একসাথে যাবো, এটা আমি কমাছিলাম মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন।
তাই তো এলাকার মানুষ একখানে থাকবো, সিরা সিরা গেলে পারে কেরা করে যাবো তার গ্যারান্টি দিতে
ওই কুলসুমের মাও জামাই নিয়ে নাতি পুতি নিয়ে বাইরে হো তাড়াতাড়ি।
ভাই শ্বশুর বাড়ি গেতেছি, বুঝছো কি, যেমন তো বন্যা আছে এবং তার শ্বশুর বাড়িতে আমরা চারটে খড়ি না গেতেছি, যে ভাত টাত রান্দা তাও খা আমি শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই যে শোনো,
আমি ভাই যে আমি ভাই যে ডাসের বাড়িতে গেতেছি, হে বাড়িতে দুইতলা বিল্ডিং আছে, আমি কইছি একবার দুইতলা বিল্ডিং এর তিনতলাতে সাতটা ফুলুরটা মানে ওটা আমি থাকবো আর কি।
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
ওই সাথে কি আমরা এক কোনা একটু জায়গা দেওয়া যাবে না? আমরা আমরা টাকা পয়সা সার গোনা বাতাছে।
না
আরে আমরাই তো যাইতাছি বাড়তি মানুষ।
ওনে ওনে আমি তো গেতেছি মাইসের বাড়িতে, আপনার আবার হেনে যাবেন কিসের নিকে?
হ্যাঁ চালু করো, আবার
এই যে
এই চলো
পানি হারলো।
এই যে
এই যে শোনো, মানুষের চিন্তা করে লাভ নাই, আমগো পরান বাঁচাইয়া গেল।
কে বলে কইলো একসাথে থাকবো, আবার এখানে আবার নিজের চিন্তা করতেছে কি বা মানুষ গো।
নিজের থাকার জায়গা নাই, কামলা লইছে চারজন।
এটা কেডা কথা কই তোমারে দুই হাজার টাকা দেবো আপাতত তোমাকে ওই বিল্ডিং এর ছাদে আমাকে দুই বুড়া বুড়ি একটুকা জায়গা দিও।
আর জানেন না কাকা জানছে না, ওনা হইলে আমার ভাড়ার বাসা, হেটা আপনার ভাড়াতে মানিয়ে দেবো, খাই কেন জান
হাই রে হাই
যার পরান লাগে হে জানে, এত সুপারিশ করেন না দি যান গা যান।
আপনারা যে ধরে
কে খাই বলে ছাদের উপরে বোঝো না, আমার টাকা পয়সা আছে আমরা ভাড়া নিমনি।
এই যে ও কাকি, ওই যে আপনারা যে
এই বড় সব আমি কি কাকির বয়স হচ্ছে, কাকি কাকি করতেছিস?
আহো।
চাচি
পানি আইলো, মানুষের চিন্তা করতাছো, নিজেরাই আর ডুববে মোর মনে।
হাই রে ডুইবা তো মরবো, হেতে তো ডুববো ডুইবা মরবো দেখি তো টান বিলাগে তাছি। এই যে আপনারা বন্যাইলে বারে বাড়ি ঘর থুই একবার মনে হয় যায় শহর উঠপান, বিল্ডিং এর মধ্যে থাকপান, কোনো টেনশন নাই।